দুই পাঙ্খা সেম নকশা,
2 ইঞ্চি, এই দেখেন মাঝখানে দুইটা গোড়া সলিড 2 ইঞ্চি, কতটুকু মোটা দেখেন কাঠ, পাক্কা 2 ইঞ্চি, হাতে সব।
মাঝখানে ডাবল গোড়া, সলিড 2 ইঞ্চি ভাই, পাক্কা 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা এবং হাতে ডিজাইন করা। ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস আপনার 17,000 টাকা। এটা মাত্র 17,000 টাকা,
মাত্র 17,000 টাকা। মাত্র 17,000 টাকায় দুই ফাঙ্কা নকশা কাঠ, মাত্র 17,000 টাকা।
12,000 টাকা।
মাত্র 12,000 টাকায় সেমি বক্স খাট, মাত্র 12,000 টাকায় খাট। নতুন একটি শোরুমে এখান থেকে চাইলে আপনারা অনায়াসে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের এই শোরুমটিতে অসংখ্য কালেকশন ফার্নিচার আছে। আপনার চাইলেই সারা বাংলাদেশে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর আমাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি নিখুঁতভাবে দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন এবং জানতে পারবেন। বুঝে শুনে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি। আপনার শোরুমে তো ভাই দেখলাম যে অসংখ্য কালেকশন ফার্নিচার আছে ভাই, এগুলো কি সব আকাশি কাঠের?
জি ভাই, ভরপুর মাল আছে, সব অরিজিনাল আকাশমনি কাঠ, সব পাইকারি দাম আজকে।
সব কি পাইকারি দামে দিবেন? আজকে কি ধামাকা অফার থাকবে নাকি ভাই?
ধামাকা অফার থাকবে, ধামাকা অফার।
ধামাকা অফার। ভাই স্ক্রিনে এটা কি দেখলাম ভাই?
এটা হচ্ছে আপনার ফুল বক্স খাট, সব হাতে খোদাই করে নকশা করা কাজ।
ফুল বক্স খাট,
এই দেখেন লাভ, লাভ মডেল, ডবল লাভ, ভালোবাসার লাভ।
সব হাতে কোথায় করে নকশা কাজ, লাভ মডেল, ডাবল লাভ।
জি 2 ইঞ্চি সলিড, এই যে দেখেন 2 ইঞ্চি সলিড একদম লাভ।
কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা এটা? 2 ইঞ্চি সলিড কাঠ, 2 ইঞ্চি সলিড না,
দেখেন কতটুকু খোদাই করে কাজগুলি আমাদের মিস্ত্রি বর্গ করেছে, দেখেন একদম সব খোদাই করে না, এক কাঠের ভিতরে।
সব কোথায় করে নকশা, এক কাঠের ভিতর,
এই যে পিছনে একবারে আমরা কাঠ ব্যবহার করছি, নিচ পর্যন্ত কাঠ, একবারে নিচ পর্যন্ত।
সম্পূর্ণ কাঠ, নিচ পর্যন্ত কাঠ, একদম নিচ পর্যন্ত কাঠ লাগানো আছে ভাই, ফাঁকা হবে না।
তিনটা সাপোর্ট আছে, ফাঁকা টাকা হওয়া সম্ভব না, না এটা ইমার্জেন্সি কাম দেওয়া আছে।
ভাই এটার প্রাইস কত?
এটা প্রাইস আপনার 27,000 টাকা।
মাত্র 27,000 টাকা।
জি ভাই,
ভাই কুপন ডিসকাউন্ট থাকবে নাকি?
গোপন ডিসকাউন্ট থাকবে, যারা পাইকারি নিতে চায় তারা গোপন ডিসকাউন্ট।
আর আপনি তো সারা বাংলাদেশে ফার্নিচার ডেলিভারি করে থাকেন, সারা বাংলাদেশে আপনি নিজে নিয়ে যাইবেন আপনি এখান থেকে।
সারা বাংলাদেশে আমরা মাল দিই, সারা বাংলাদেশে আমাদের হাতে মাল চলে যায়। জি
ভাই এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই, এটা তো ফোম কাঠ ভাই,
এটা ফোম কাটিং, এটা ভাইরাল একটা কাঠ, এটা সূর্য গোলাপ, এটা 6 feet by 7 feet, 6 feet by 7 feet, সব পূর্ণ আকাশমণি কাঠ, সব যা আছে এখানে সবই আকাশমণি।
ভাইরাল কাঠ। ভাই এটা কয় ফিট বাই কয় ফিট? 6 feet by 7 feet. ভাই এটা কি আকাশমণি গাছের নাকি? সব আকাশমণি গাছের। ভাই এটার প্রাইস কত?
এটা প্রাইস ভাই আপনার এটা 26,000 টাকা রাখবো, 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা। মাত্র 26,000 টাকায় ফুল বক্স কাঠ।
আর গোপন ডিসকাউন্ট থাকবে, গোপন ডিসকাউন্ট পাইকারি দাম।
হ্যাঁ, সাথে কুপন ডিসকাউন্ট থাকবে। ভাই এই বেশি এটা কি দেখলাম ভাই?
এটা ভাই ডাইনিং চেয়ার, Victoria dining, এই ভিক্টোরিয়া ডাইনিং টেবিল।
ভাই dining table, Victoria dining table ভাই। ওরে ভাই ভাই চেয়ারগুলো তো অনেক সুন্দর ভাই, সেই সুন্দর চেয়ার।
জি ভাই, ভিক্টোরিয়া মডেলের এই যে কারো কাজগুলো দেখান, এটা 6 চেয়ারের।
ভাই এটা কয় সিটের ডাইনিং টেবিল? 6 সিটের ডাইনিং টেবিল।
জি
ভাই এটা কি কাঠে তৈরি করা?
এটাও আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমনি গাছের। ভাই এটার প্রাইস কত টাকা?
এটা প্রাইস আপনার 30,000 টাকা, মাত্র 30,000।
মাত্র 30,000 টাকা। মাত্র 30,000 টাকা, সাথে কুপন ডিসকাউন্ট থাকবে।
কুপন ডিসকাউন্ট থাকবে, আজকে শুধু কুপন ডিসকাউন্ট।
ভাই পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই,
এটা সেমি বক্স, 13 গোলাপ ভাইরাল কাঠ।
এটা কি 13 গোলাপ? 13 গোলাপ কাঠ, ভাইরাল কাঠ না?
জি ভাই, জি।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটাও 6 feet by 7 feet, 2 inch solid.
6 feet by 7 feet, 2 ইঞ্চি সলিডের ভিতর, কোনো সাপোর্ট নাই না?
এই যে কোনো সাপোর্ট নাই, এই যে পাক্কা 2 ইঞ্চি দেখেন, এই যে কোনো তার মাঝখানে দুইটা গোড়া থাকবে
কোনো সাপোর্ট নাই, কোনো ভেস্টিং নাই।
না।
এটা প্রাইস কত?
এটা আপনার মাত্র 16,500 টাকা, 16,500।
মাত্র 16,500 টাকা। ভাই পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই, এটা সেমি বক্স।
এটাও সেমি বক্স, এটা সেমি বক্স কিন্তু নতুন ডিজাইনে আমরা নিয়ে আসছি। এটা লেফট সাইড হেড সাইড দুই পাংখা ডিজাইন থাকবে, ফুল বক্সের মতো সেম।
ভাই সেমি বক্স তাও দুই পাঙ্কা ডিজাইন ভাই, দুই পাঙ্কা ডিজাইন, ফুল বক্সের মতন না? ফুল বক্সের মতন সেমি বক্স, 6 ফিট বাই 7 ফিট নাকি?
জি, 6 ফিট বাই 7 ফিট।
ভাই এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আপনার 17,000 টাকা রাখতে পারবো, মাত্র 17,000, 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা। মাত্র 17,000 টাকা দুই পাঙ্কা নকশার কাঠ, মাত্র 17,000 টাকা।
জি ভাই, দুই পাঙ্খার খাট। তারপরে দেখেন এই যে মাঝখানে স্লাইডিং গ্লাস থাকবে, দুই পাশে দুইটি ডয়ার আর দুই গোড়া ডাবল গোড়া, বিছানা করা সব আকাশমণি কাঠ, 2 ইঞ্চি সলিড।
ভাই গ্লাসও দিছেন, আবার মাঝখানে ডাবল গোড়া, মাঝখানে ডাবল গোড়া থাকবে, সম্পূর্ণ আকাশমনি গাছের। ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই?
এটা সিম্পলের ভিতরে অনেকে খাট চান, এইটা সিম্পলের ভিতর 2 ইঞ্চি সলিড।
সিম্পলের ভিতর না? 2 ইঞ্চি না?
জি ভাই, এটা 2 ইঞ্চি।
এটা 2 ইঞ্চির ভিতর। ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস রাখা যাবে আপনার 17,000 টাকা, মাত্র 17,000।
মাত্র 17,000 টাকা। মাত্র 17,000 টাকায় সেমি বক্স কাঠ।
জি ভাই,
ভাই এই পাশে দেখলাম যে দুই ভাঙ্গা নকশার ডিজাইন ভাই, same design ভাই, দুই ভাঙ্গায় নকশা।
এটা দুই পাংখা same left side left side সেম কাজ করা।
হ্যাঁ
জি ভাই,
ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার 20,000 টাকা রাখা যাবে, মাত্র 20,000।
মাত্র 20,000 টাকা। মাত্র 20,000 টাকায় দুই ভাঙ্গা নকশা কাঠ।
জি ভাই,
ভাই পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই,
এটাও আপনার ফুল সেমি বক্স, semi box same,
এটাও কি সেমি বক্স? ভাই দুই ভাঙ্গা সেম নকশা ভাই, দুই ভাঙ্গা সেম নকশা, সেম ডিজাইন করা, হাতে ডিজাইন করা না ভাই?
এই যে মাঝখানে ফুল টুল করা আছে, হাতে ডিজাইন করা।
ভাই এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
এটাও 2 ইঞ্চি সলিড, যা আছে এই যে দেখেন একবার 2 ইঞ্চি সলিড, 2 ইঞ্চি সলিড, দুই ডাবল করা।
2 ইঞ্চি সলিড, 2 ইঞ্চির ভিতর, মাঝখানে পুরো ডাবল ডাবল করা। ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস 20,000 টাকা, মাত্র 20,000।
মাত্র 20,000 টাকা। মাত্র 20,000 টাকায় কাঠ। ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি ভাই, এটাও সেমি বক্স, সূর্য গোলাপ ভাইরাল খাট।
এটা সেমি বক্স, সূর্য গোলাপ কাঠ ভাই,
ফুল বক্স থেকে আমরা সেমি বক্স করছি এখন।
ফুল বক্সের মধ্যে সেমি বক্স এবং দুই পাঙ্খা সেম নকশা,
সেমি বক্স 2 ইঞ্চি, এই দেখেন মাঝখানে দুইটা গোড়া, সলিড 2 ইঞ্চি, কতটুকু মোটা দেখেন কাঠ, পাক্কা 2 ইঞ্চি, হাতে সব।
মাঝখানে ডাবল গোড়া, সলিড 2 ইঞ্চি ভাই, পাক্কা 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা এবং হাতে ডিজাইন করা। ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস আপনার 17,000 টাকা, এটা মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা। মাত্র 17,000 টাকায় দুই ফাঙ্কা নকশা কাঠ, মাত্র 17,000 টাকায় দুই পাঙ্খা নকশার semi box কাঠ।
Same left side head side একদম।
দেখলেন লেগ সাইড এবং হ্যাক সাইড দুইটাই সেম নকশা, সেম ডিজাইন করা থাকবে।
ভাই পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই, এটা সূর্য গোলাপ সেমি বক্স,
জি ভাই, এটাও সূর্য গোলাপ, এটা সেমি বক্স। হ্যাঁ, পিছন এটা আপনার সমান 2 ইঞ্চি সলিড, 2 ইঞ্চির ভিতরে, মাঝখানে ডাবল করা।
সব 2 ইঞ্চির ভিতর না, মাঝখানে গোড়া ডাবল। ভাই এটা প্রাইস কত?
এটা প্রাইস আপনার 16,500, 16,500,
মাত্র 16,500 টাকা। মাত্র 16,500 টাকায় আকাশমনি কাঠের সেমি বক্স কাঠ মাত্র পাইকারি দামে 16,500 টাকায়, সাথে কুপন ডিসকাউন্ট তো থাকবেই।
পাইকারি দাম, একদম পাইকারি দাম।
ভাই এই পাশে একটি কাঠ দেখলাম ভাই, সাগরিকা মডেল কাঠ, সাগরিকা মডেল, জালি নকশা করা।
এটা সাগরিকা, এটা আপনার জালি নকশা করা। জি ভাই, এটা হচ্ছে আপনার 6 feet by 7 feet, 6 feet by 7 feet, আকাশমণি গাছের।
এটা কয় ফিট বাই কয় ফিট? 6 feet by 7 feet, তাও আকাশমনি গাছের। ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস আপনার, এটাও 16,500, একদম পাইকারি দামে আজকে।
মাত্র 16,500 টাকা, একদম পাইকারি দামে 16,500 টাকায়, গোপন ডিসকাউন্ট থাকবে।
আর কুপন ডিসকাউন্ট থাকবে।
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হচ্ছে আপনার 5 ফিট বাই 7 ফিট, ছোট, যাদের ছোট কাঠ প্রয়োজন, ছোট পকেট রুমের জন্য, ছোট রুমের জন্য বাচ্চা কাচ্চা যাদের আছে, হ্যাঁ এটা ছোট।
5 ফিট বাই 7 ফিট, মানে ছোটো কাঠ, পকেট রুমের জন্য, ছোটো রুমের জন্য, দুইজন থাকার জন্য। এটার প্রাইস কত?
এটা প্রাইস মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকায় সেমি বক্স খাট, মাত্র 12,000 টাকায় খাট। ভাই এই পাশে অস্থির ডিজাইন একটা ড্রেসিং টেবিল ভাই, new model dressing table ভাই।
এটা একবার new model, hit model.
ভাই এটা কি কাঠের তৈরি করা?
এটাও আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমনি গাছের।
এটা একটা মিনি আলমারি আছে।
ও ভাই আলমারি ড্রেসিং টেবিল দেওয়া যায়?
হ্যাঁ জি ভাই,
হ্যাঁ আলমারি ড্রেসিং টেবিল ভাই, এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস 16,000 টাকা রাখবেন, মাত্র 16,000।
মাত্র 16,000 টাকা। মাত্র 16,000 টাকায় তাও আলমারি ড্রেসিং টেবিল, মাত্র 16,000 টাকায় আলমারি ড্রেসিং টেবিল। ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই, ক্যাবিনেট নাকি ভাই?
ক্যাবিনেট,
অনেকে তো বলে ভাই ওয়াল চুবেজ ভাই।
এটা ক্যাবিনেট, এটা দুই চাল মডেল, দুই চাল মডেল, ডবল পার্ট, এখান থেকে আলাদা করা যায়, ডাবল ডাবল, এই দিক থেকে আলাদা করা যায়, দুই পার্টটা চার চাল।
ভাই দুই চাল মডেল ক্যাবিনেট ভাই, দুই চাল মডেলের ক্যাবিনেট ভাই। পাট্টাটা ডাবল না দুই পাট্টা নাকি? দুই পাট্টা ভাই। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 feet by 7 feet, 6 feet by 7।
6 feet by 7 feet. এটা কি কাঠের তৈরি করা?
এটা আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমনি গাছের। ভাই এটার প্রাইস কত?
এটা প্রাইস মাত্র 22,000 টাকা, মাত্র 22,000।
মাত্র 22,000 টাকা। মাত্র 22,000 টাকায় ওয়াল শোকেস। ভাই পিছনে একটি আলনা দেখলাম ভাই।
আলনা, এটা হচ্ছে আপনার বক্স আলনা, নিচে জুতা র্যাক সহ, জুতা রাখা যাবে, উপরে কাপড় চোপড় রাখা যাবে।
হ্যাঁ নিচে জুতার একশো, উপরে কাপড় রাখা যাবে না।
জি, এটা প্রাইস মাত্র 6,000 টাকা, 6,000।
ভাই এটার প্রাইস কত ভাই? মাত্র 6,000 টাকা। ভাই এই পাশে দেখলাম যে একটি ডাইনিং টেবিল ভাই।
জি ভাই, এটা 6 চেয়ারের ডাইনিং রাউন্ড, কেউ কেউ বলে ক্যাপসুল ডাইনিং, 6 চেয়ার।
ভাই এটা কয় চেয়ারের ডাইনিং টেবিল? হ্যাঁ 6 চেয়ারের ডাইনিং টেবিল ভাই।
জি ভাই, এই দেখেন চেয়ারটা দেখেন, রাজকীয়, রাজকীয় মডেল।
ভাই এটার প্রাইস কত ভাই? ওরে ভাই নকশাটা তো সেই নকশা ভাই, অনেক সুন্দর ভাই। এটা তো কালার করে দিবেন না?
এটা তো বার্নিশ টার্নিশ এখন কিছু করি না, বার্নিশ টার্নিশ করে দেবো, ওকে করে দেবো।
সম্পূর্ণ ওকে করে দিবেন। আচ্ছা এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র 20,000, 20,000 টাকা, 20,000 টাকা নিতে পারবে, মাত্র 20,000।
মাত্র 20,000 টাকা। 20,000 টাকা নিতে পারবে মাত্র 20,000 টাকা।
এই দেখেন একটা ফুল বক্স খাট আছে,
এই যে এই পাশে আরেকটি কাঠ আছে ভাই,
এটা হলো ফুল বক্স খাট, Full box.
ফুল বক্স কাঠ ভাই। ভাই এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
এটা 2 ইঞ্চি, পাক্কা 2 ইঞ্চি, 2 ইঞ্চির ভিতরে।
2 ইঞ্চির ভিতর, পাক্কা 2 ইঞ্চির ভিতর।
এই যে বিছনা পুরা অরিজিনাল আকাশমণি কাঠ।
ভাই বিছনাগুলো তো অনেক সুন্দর ভাই। কি কাঠ রেডি ভাই?
এই যে দেখেন কয়টা করা, অরিজিনাল আকাশমণি কাঠ।
অরিজিনাল আকাশমনি গাছের, অরিজিনাল আকাশমনি গাছের।
এটা যদি 10 জন উঠে এটা কি করতে পারবে না, বানতে পারবে না,
10 জন উঠলে কিচ্ছু করা পারবে না।
না না। এই যে দেখেন, কিচ্ছু হবে না। দেখছেন দুইটা করে মাঝখানে অরিজিনাল আকাশমণি কাঠের, কিচ্ছু হবে না।
হ্যাঁ উঠে পাড়ায় দেন, ভালো করে পাড়ায় দেন ভাই, জাকি দেন, জাকি দেন। হ্যাঁ অরিজিনাল আকাশমনি গাছের ভাই। ভাই এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস আপনার একদম আপনার 26,000 টাকা রাখতে পারবো, মাত্র 26।
মাত্র 26,000 টাকা। মাত্র 26,000 টাকায় ফুল বক্স কাঠ, তাও সম্পূর্ণ ওকে করিয়া মাত্র 26,000 টাকায়।